Hello everyone, আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা শখ করে কয়েক জোড়া কবুতর পালন করেন খাঁচার মধ্যে আমার মতো, তারা কখনোই এইরকম ভুল করবেন না। কয়েকদিন আগে আমার কবুতরের এই জোড়াটার ছোট্ট বাচ্চা হয়েছিল, কিন্তু এদের মা বাবা পিগন মিল্ক অর্থাৎ শাল দুধ এই খাবারটা খাওয়ায়নি। আর এই খাবারটা না খাওয়ার কারণ হলো কবুতরের এই খাবারটা জন্ম হয় আঠারো দিন তা দেওয়ার পরের একদিন আগে হয়, মানে সতেরো দিনের সময় এদের বুকের মধ্যে শাল দুধটা চলে আসে। যেহেতু আমার এই কবুতরের ডিমগুলো ছিল উপরের কবুতরের জোড়াটার মধ্যে, আর ওই জোড়াটার মধ্যে আমি দিয়েছিলাম, কারণ হলো ওই জোড়াটা নিউ অ্যাডাল্ট, মানে পরপর দুইটা ডিম পেড়েছিল, শুধুমাত্র একটা ডিম সেকেন্ড টাইমে জমেছিল, আর সেই ডিমটাও নরটা একটু ভেঙে দিয়েছিল, যার কারণে আমি কস্টিপ দিয়ে লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু ডিমের মধ্যে ভ্রূণটা মারা যায়, যার ফলে ডিমটা ফেলে দেই। তারপরও দেখি কবুতর দুইটা বাসার মধ্যে বসে আছে, অর্থাৎ ডিম ছাড়াই বাসার মধ্যে তা দিচ্ছে। তারপর আমি চিন্তা করলাম আমার কবুতরের আরেকটা জোড়া ডিম পেরেছে, তো সেই ডিম দুইটাই ওদের কাছে রেখে দিয়েছিলাম। অর্থাৎ এই বাচ্চাটা যখন ডিমে পরিণত ছিল তখন সেই ডিম দুইটা এই কবুতরের জোড়ার কাছে রেখে দিয়েছিলাম। আর ওরা কিন্তু ওইখান দিয়ে আট দিন ডিমে তা দিয়েছিল, যে ডিমটা ভাঙা ছিল, অর্থাৎ যে ডিমের মধ্যে ভ্রূণ এসেছিল এবং ডিমটা নষ্ট হয়ে গিয়েছে।
এরপর এই বাচ্চারা যখন ডিমে পরিণত ছিল তখন সেই ডিম দুইটা আবার আমি ওদের কাছে রেখে দিয়েছিলাম। আর এই বাচ্চারাদের খাঁটি জিনিয়ন মা বাবা যারা ছিল তখন তো তারা ডিম ছাড়া ছিল, যার কারণে ওরা আবার এক সপ্তাহ পরে আবার আবার ডিম পেড়ে দিয়েছে। তো সেই ডিমগুলো আবার আমি একটা গেঞ্জি দিয়ে আলাদাভাবে রেখে দিয়েছিলাম, তো তখন আর ফোটায়নি। এরপরে দেখি যাদের কাছে ডিমগুলো রেখে দিয়েছি, অর্থাৎ এই বাচ্চাগুলো যখন ডিমে পরিণত ছিল যাদের কাছে রেখে দিয়েছিলাম, ওরা আবার বেশিক্ষণ তা দেয়নি, দশ থেকে বারো দিনের মতো তা দিয়েছিল। অর্থাৎ ডিমগুলো যখন ফুটবে এর পাঁচ দিন আগে ওরা আর ডিমে তা দেয়নি, যার কারণে আবার আমি ওদের খাঁটি মা বাবার কাছে রেখে দিয়েছিলাম নিচের জোড়া। তো ওরা আবার তা দিয়ে বাচ্চাগুলো ফুটাইছে, তো ওরা কিন্তু তা দিচ্ছে আবার নতুন করে চার দিন, যার কারণে বাচ্চাগুলোর মা বাবার শরীরে পিগন মিল্ক অর্থাৎ শালদুধ এই খাবারটা জন্মায়নি, যার কারণে বাচ্চাগুলো ফোটার পরও এদের মা বাবা এদেরকে খাওয়াতে পারেনি। এক পর্যায়ে একটা ছোট্ট বাচ্চা মারা গিয়েছে, আর ওই বাচ্চাটা কিন্তু একদিন আগে ডিম থেকে ফুটেছিল, আর এই বাচ্চাটা একদিন পরে ডিম থেকে ফুটেছিল, যার কারণে ওই বাচ্চাটা যখন মারা গিয়েছে তখন আমি বুঝতে পেরেছি এদের মা বাবা আমি যে স্বাভাবিক খাবারগুলো খাওয়াই, সরিষা, রেজা, ছোটো ছোটো চিকন খাবারগুলো, সেই চিকন খাবারগুলো মা বাবা খেয়ে বাচ্চাদের খাওয়াচ্ছিল। আর এত ছোটো ছোটো বাচ্চাকে সেই খাবারগুলো খাওয়ালে এরা হজম করতে পারে না এবং এদের গ্রোথও কিন্তু বাড়ে না। কবুতরের ছোট্ট বাচ্চাটা মারা যাওয়ার পর আমি বুঝতে পেরেছি এদের মা বাবা ওই খাবারগুলো খাওয়াইছে, যার কারণে হজম করতে পারেনি। আর এই বাচ্চাটা কিন্তু মারা যেতে পারতো, কারণ বাচ্চাটা কিন্তু একদিন পরে ফুটেছে, যার কারণে বাচ্চাটাকে এদের মা বাবা কিছু খাওয়ায়নি, যার কারণে বাচ্চাটা বেঁচে আছে। এরপরে আমি তাড়াতাড়ি করে এনার্জি বিস্কিটের সাথে কুসুম গরম পানি ভালো করে মিক্স করে একটা তরল খাবার বানাইছি, তারপরে এরকম হ্যান্ড ফিডিং করে খাওয়াচ্ছিলাম।
আমি জানি না বাচ্চাটাকে বাঁচাতে পারবো কি না, কারণ বাচ্চাটাকে আমি চার দিন ধরে এরকমভাবে হ্যান্ড ফিডিং করাচ্ছি, তারপর বাচ্চাটার গ্রোথ বাড়ছে না এবং বাচ্চাটার চোখও কিন্তু ফুটছে না। আমি জানি না বাচ্চাটা বাঁচাতে পারবো কি না, মনে হচ্ছে না। আর খাবারগুলো খাওয়ার পর এরা যে মলত্যাগ করে সেই মলও দেখলাম না। যদি মলত্যাগ করতো তাহলে আমি খাওয়ালে বুঝতে পারতাম যে বাচ্চাটা খাচ্ছে এবং মলত্যাগ করছে, এটা মানে বাড়বে। হয়তো এখন ছোট আছে যার কারণে এরকম মলত্যাগ করছে কিনা বুঝতে পারছি না। তারপর আমি বাচ্চাটাকে দিনে তিনবার করে এরকম হ্যান্ড ফিডিং করে খাওয়াই। আশা করা যায় বাচ্চাটা যদি এটা যদি হায়াত থাকে তাহলে বাঁচাতে পারবো, আর যদি বাঁচাতে পারি তাহলে কিন্তু এটাই আমাকে মা বাবা মনে করবে এবং এটা কিন্তু আমার অনেক শিকারই হয়ে যাবে। তো আশা করা যায় বাচ্চাটা বাঁচাতে পারে কিনা দেখি। সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য। আমার খুবই ইচ্ছা আছে বাচ্চাটা যাতে বাঁচে, কারণ বাচ্চাটাকে খুব কষ্ট করে আমি এরকম যত্ন নিচ্ছি। আমার নিজেরও প্রচুর ঠান্ডা জ্বর, তারপরে বাচ্চাটাকে আমি খুবই যত্ন নিচ্ছি। আর এদের টেরের ময়লা এবং কবুতরের পালকে আমার বারান্দা ভরে গিয়েছে, চার দিন ধরে এটা পরিষ্কার করতে পারছি না, প্রচুর ঠান্ডা জ্বর লেগে আছে। তো বাচ্চাটাকে এরকম করে আমি হ্যান্ড ফিডিং করাচ্ছিলাম প্রায় পনেরো মিনিট ধরে আস্তে আস্তে করে হ্যান্ড ফিডিং করাচ্ছিলাম। বাচ্চাটার শরীরে এই খাবারগুলো লেগে গেলে বাচ্চাটা ঠান্ডা লেগে যাবে, যার কারণে অল্প পরিমাণ খাবার খাইয়ে দিয়েছিলাম। আর যেহেতু খাবার খাচ্ছে বাচ্চাটা শরীরে কিন্তু লাগবেই, যার কারণে আমি গেঞ্জি দিয়ে আলতোভাবে পরিষ্কার করে দিচ্ছিলাম যাতে বাচ্চাটা সুস্থভাবে বেঁচে থাকে এবং বাচ্চাটা ঠান্ডা যাতে না লাগে। এরকমভাবে অনেক সময় নিয়ে আমি খাওয়াচ্ছিলাম আর বাচ্চাটাকে পরিষ্কার করে দিচ্ছিলাম। এক পর্যায়ে আমার খাওয়ানো হয়ে গিয়েছে। এরপর বাচ্চাটাকে আমি এদের মা বাবার কাছে রেখে দিব, অর্থাৎ দুইটা ডিমও এদের মা বাবার কাছে আছে। দেখি বাচ্চাটা কতদিন বাঁচে। সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য, আমি জানি এটাকে প্রপার যত্ন নিতে পারি।